Maan Obhiman.
ফরহাদ স্যার তোমার ঘরে কেন এসেছিলেন?
সেটা কেন আপনাকে বলতে হবে?
কাছের মানুষ কেউ বলবে না?
কাছের মানুষ মুখে বললেই কেউ কাছের মানুষ হয়ে যায় না। কাছের মানুষ হতে হলে প্রমাণ দিতে হয়।
তোমার ব্যস্ততা কমুক, তারপর না হয় এনগেজমেন্ট হবে, তাই তো বললো।
আর রানুর মা, উনি কি বললেন?
রানু যেটা বলেছেন সেটাই।
মানে যা কিছু করবেন একটু তাড়াতাড়ি করবেন, আমার ছুটিও প্রায় শেষ। আর আমার ছুটি শেষ হয়ে যাওয়ার মানে হচ্ছে আপনাদেরও কিন্তু এই বাড়িতে থাকার মেয়াদ শেষ। চাচি আম্মা।
রানুর বিয়ার কিছু না হইলে তো বিথি তো বিয়ার কথাতে আগাইবই না। ওমায় ওমায়, এখন কি করি?
কি ভাবছেন চাচি আম্মা?
হুম, না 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 না, কিছু না, কিছু না, কুস্তা ভাবতেছে না বাবা। বলো বলো, কি বলতেছে বলো।
না বলছিলাম কি চাচি আম্মা, মানে আপনি যদি কিছু করতে না পারেন তাহলে তো সবকিছু আমাকেই করতে হবে। আর তখন বাইরের কোনো মেয়ে এসে যদি আপনাদের এই বাড়ি থেকে বের করে দিতে চায়, তখন আমারও কিন্তু কিছু করার থাকবে না চাচি আম্মা। আর সেই বিষয়টা তখন দেখতে আমারও সাংঘাতিক খারাপ লাগবে।
না না বাবাজি, হ্যাঁ আমি একটা ব্যবস্থা নিতেছি। হ্যাঁ কালকেই বিথির সাথে হবে। হ্যাঁ হবে হবে।
বিথি আমার কাছে প্রমাণ চেয়েছে ভালোবাসার, আমি তা দিতে রাজি। বিথিকে নিয়ে আমি মনে মনে স্বপ্ন বুনতে শুরু করেছি, এমনকি হানিমুনটা কোথায় হবে সে। ছি ছি চাচি আম্মা, আমি আপনার সামনে এসব কি বলছি, কি লজ্জার, কি লজ্জার।
ওমায়া মায়া, এটা তো দেখি মরার উপরে কারার গা। ও আল্লাহ, ও খোদা, তুমি কোন আনো আছো? কোন দিকে যায়াম, ডাইনে না বায়ে? মাথার তো কিছু ধরতেছে না।
বিথি, আমার ফোনটা কোথাও দেখেছিস?
না তো। আপা ওঠ না, আগে বিছানাটা গুছিয়ে নেই।
রাহাতকে তখন তুই দেখেছিস ভিডিও কলে?
দেখেছি। কেন?
দেখে মনে হচ্ছিল না আমাকে দেখে ও কেমন যেন অপ্রস্তুত হয়ে গিয়েছিল।
আরে আপা, অপ্রস্তুত কেন হবে?
সাথে ওই মেয়েটা ছিল যে, ফারিয়া।
সেটা তো থাকতেই পারে, ওরা না ছোটবেলার বন্ধু।
বন্ধু, ছোটবেলার পুতুল বিয়ে দেওয়া দুই বন্ধু, এখন এত কি?
কি আবল তাবল ভাবছিস তুই আপা?
আমার ক্ষেত্রে এসব ভাবনাই শেষে সত্যি হয়।
রাহাত ভাইয়ের ব্যাপারে এসব হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কেন বারবার ফারিয়ার প্রসঙ্গ টেনে আনছিস তুই? এই নে তোর ফোন। কি হলো আবার?
বিশটার মতো মিস কল রাহাতের, তাও অনেক আগে।
নিশ্চয়ই ওই খবরটা দিতে ফোন করেছিল।
কোন খবর? ফারিয়াকে নিয়ে বের হওয়ার?
আহ রানু আপা, মাথা থেকে ফারিয়ার কথাটা সরাতো আগে, না হলে তোর মাথায় কিছুই ঢুকবে না। আমি রাহাত ভাইয়ের অফিসের ঝামেলাটার কথা বলছি।
আমার কি দোষ? আমি রাহাতের সাথে কোনো মেয়ে দেখলেই সহ্য করতে পারি না, সে ফারিয়ার মতো ভালো একটা মেয়েকে দেখলেও।
এটার নামই ভালোবাসা রানু আপা।
এমন ভাবে বলছিস যে তুই খুব প্রেম ভালোবাসা করে এসেছিস।
তুই একটা ফোন কর রাহাত ভাইকে, কথা বলে মান অভিমানের বরফটা একদম গলিয়ে ফেল, আজই এক্ষুনি। আর রানু আপা, মন খারাপ করিস না তো, তোর এঙ্গেজমেন্টটা পিছিয়েছে, বিয়ে তো ভেঙে যায়নি।
রানু নিজের মুখে তো বলল সারাদিন একবারও নাকি ফোন দিসনি।
আমরা তো রীতিমতো লজ্জায় পড়ে গেছি। এরকম দায়িত্বহীন হলে নাকি বিয়ের পরে তোকে নিয়ে মুশকিলে পড়তে হবে।
কিরে, কি করছিস?
দেখতে তো পাচ্ছিস ঢাকা যাওয়ার প্রস্তুতি।
তাই কবে যাচ্ছিস ঢাকা?
এখানকার কাজ কালকে শেষ হলে কালকেই, তা নাহলে পরশু।
ওয়েল, ও রানুর সাথে কথা হয়েছে?
না, আজকে একবার হয়নি,
মানে
অনেকবার কল করেছি, জানি না ঠিক কতবার। উনি ফোন ধরা তো দূরের কথা, একটা কল ব্যাক করার প্রয়োজন মনে করেননি।
ব্যস্ততা তো শুধু তোর একার না, ওরও তো আছে নাকি?
এতই যখন ব্যস্ত তাহলে আর দেখা করা দরকার কি? আমি ঢাকা চলে যাই, পরে না হয় একসময় ম্যাডামের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে দেখা করব।
রাহাত, তোর মুখে না এসব কথা একদম মানায় না।
তুই কি কোনো কাজে এসেছিস?
হুম, আমার কিছু কথা ছিল
আমার এখন শুনতে ইচ্ছে করছে না।
রানুকে নিয়ে। ওকে, শুনতে যখন চাইছিস না কি আর করার, থাক।
ফরহাদ, কি বলবি বল।
আসলে হয়েছে কি, রানু তোর হেড অফিসের খবরটা জান।
রানু, কি যেন বলছিলি?
ফোনটা ধর, আমার কথা শোনার চাইতে ফোন ধরাটা এখন বেশি জরুরি। নে।
সারাদিন যে ফোন ধরার প্রয়োজন মনে করেনি, এখন ধরে কি হবে?
হোয়াট, তুই নাকি একবার কল করিসনি?
কি কি বললো এই কথা রানু?
হুম,
তার মানে অনিমা আপু আর অন্তরার কথাই ঠিক।
নে শোন, সামান্য ব্যাপারে ঝামেলা না করাই ভালো, আর নিজেদের ঝামেলা নিজেদেরকে মিটিয়ে নিতে হয় রাহাত।
আমার একদমই আগ্রহ নেই।
ধরছে না তো।
ঘুমিয়ে গেল না তো? আরেকটা ফোন কর না।
ঠিক আছে, আমি কথা বলছি ওর সাথে।
হ্যালো,
রাহাত ঘুমিয়ে পড়েছিলেন নাকি?
না ব্যস্ত ছিলাম।
আপনি কখন যে কল দিলেন, তাও আবার এতগুলো, টের পাইনি। বোধহয় তখন
আমি বুঝতে পেরেছি খুব ব্যস্ত ছিলে তুমি।
আপনার বোনেরা এসেছিলেন। আমি ব্যস্ত হব না?
এতই ব্যস্ত যে একটা কল ব্যাক করতে পারোনি।
এমন করে বলছেন কেন? বললামই তো আমি টের পাইনি। আর টের পেলে কি ফোন ব্যাক করতাম না?
রাত রাত কি বলছিস এসব?
তার আগে তো তুমি সবাইকে জানিয়ে দিয়েছো তোমাকে আমি ফোন করিনি, তোমাকে আমি কোনো কিছুই জানাইনি। সবাই আমাকে কি ভাবছে জানো? আমি একটা দায়িত্বহীন, একটা অবিবেচক, আমি একটা।
আপনি এভাবে কেন কথা বলছেন?
দেখো রানু, সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সেটা যত্ন করতে হয়, পরিচর্যা করতে হয়। একটা গাছ যেমন যত্ন ছাড়া বেড়ে ওঠে না, সম্পর্ক সেরকম। আগাছা হলে গাছ যেমন টেকে না, সম্পর্কও টেকে না।
একদম ঠিক বলেছেন, আমাদের সম্পর্কে আগাছা আছে। তাহলে সেটা জন্ম নেওয়ার আগে কেন তুলে ফেলছেন না?
কিসের কথা বলছো তুমি?
থাক,
থাকবে কেন? তোমাকে বলতে হবে।
আমাকে দে, আমি কথা বলি।
তোর কথা বলতে হবে না।
তুই আবার উল্টাপাল্টা কিছু বলিস না।
আমি আজ রাহাতকে ফারিয়ার কথা বলবোই, বলতেই হবে আমাকে।
ফারিয়া?
কেন আপনারা দুজন মিলে এরকম করছেন? যে সমস্যাটা হয়েছে দুজন মিলে মিটমাট করে ফেলেন না।
রানুকে ফোনটা দাও বিথি,
আমার মনে হয়
প্লিজ। বিথি, আগাছা বলতে আমি ভুল বোঝাবুঝির কথা ভাবছিলাম, আর তুমি কিনা ফারিয়াকে মিন করছো। তুমি এই সব কিছুর মধ্যে ফারিয়াকে টেনে আনলে কেন? মানে কিভাবে? তুমি তুমি কি ভেবেছো? ছি রানু,
ফারিয়ার কথা কেন আসছে বারবার?
ফারিয়া আমার বন্ধু, ছোটবেলার বন্ধু। ওকে নিয়ে জাস্ট আমি ঘুরতে বের হয়েছিলাম, আর আর সেটা নিয়ে তুমি।
আমি আসলে
থাক রানু, এই মুহূর্তে তোমার সাথে কথা বলতে আমার রুচি হচ্ছে না, প্লিজ।
রাহাত, রাহাত প্লিজ।
ফারিয়াকে নিয়ে কি কথা হলো?
সেটা রানুকে গিয়ে জিজ্ঞেস কর। ঠিকই বলেছিল আমার বোনেরা, এত ছোট মনের ওরা, যেমন মা তেমন মেয়ে, আর মায়ের কোনো কিছুই পাবে না সেটা কি করে হয়?
রাহাত, এসব কি বলছিস তুই? আরে তোকে ভালোবাসে মেয়েটা, হয়তো সে কারণে অভিমান থেকে তোকে এসব বলে থাকতে পারে।
তাই বলে আমার সাথে ফারিয়াকে মিলিয়ে? ছি, ওর মনের মধ্যে যদি এসব বিষয়ে খারাপ চিন্তা না থাকে তাহলে ও এসব কিছু ভাবে কি করে? সম্পর্কটায় সম্মান কি করে থাকবে? আর আমার প্রতি ওর এতটুকু বিশ্বাস নেই, সারাটা জীবন ওকে নিয়ে আমি কিভাবে কাটাবো?
কি হয়েছে রানু আপা? কি বললো রাহাত ভাই?
রাত বলল আমার সাথে নাকি ওর কথা বলার রুচি হচ্ছে না। দেখেছিস বিথি, কতটা নিচে নেমে গেছি আমি।
শান্ত হ আপা, ফারিয়াকে নিয়ে কথা বলার জন্যই মনে হয় রাহাত ভাই এভাবে কথা বলে ফেলেছে। তোকে না বললাম ফারিয়াকে নিয়ে উল্টাপাল্টা কিছু বলিস না।
বললাম কোথায়, আমি তো কিছুই বলতে চাইনি, হয়তো কিছু একটা শুনে ফেলেছে আর তাতেই।
কাঁদিস না আপা। আপা শান্ত হ প্লিজ, তুই দেখিস সব ঠিক হয়ে যাবে।
এটা আমি কি করলাম বিথি, আমি তো সরাসরি কিছুই বলিনি, তাতেই আমাকে এত খারাপ ভাবছে। কতটা ছোট মনে করলে একজনের সাথে আরেকজনের কথা বলার রুচি হয় না।
আপা প্লিজ এমন করিস না, এভাবে ভেঙে পড়িস না।
আমার আর রাহাতের সম্পর্কটা যদি আর ঠিক না হয় বিথি।
মশার যন্ত্রণা। সালমা, এই সালমা, সালমা কি হয়েছে?
আমি তো মরে যাইনি, কিসে?
যাওনি? আমি তো ভাবলাম কোনো লাশের টাশের সাথে শুয়ে আছি কিনা।
আমার সংসারে এনে সাংঘাতিক বিপদের মধ্যে আছে, সংসার নষ্ট হয়ে যেতেছে গা। আর এই মাত্র রাতের মধ্যে আইছে ফুর্তি নিয়ে হাস্য রহস্য মোড়ে। হ্যাঁ আচ্ছা, তোমার কি কোনো চিন্তা আছে এই সংসার নিয়ে, এই মাইয়াগুলিরে নিয়ে? হ্যাঁ, একটুও নাই। হ্যাঁ, অন্য কোথাও সংসার পাচ্ছ নাই, শুধু তাগো কথায় বাবু। হুম, অবশ্য তোমার মতন এরম মানুষে দুনিয়াতে খেড়াই ফাটতে দিব।
হুম, তুমি তো দিয়েছ, সেই জন্যই তো আমাদের আজকে পাঁচ পাঁচটা মেয়ে।
হুম, আবার মস্করা। হ্যাঁ, এই মস্করা থাকতো না যদি শুনো কবির কি কয়ে গেছে। হ্যাঁ, এটা কোনো মনে আছে? শুনছো?
কি বলেছে কবির?
বাড়িটা সারা হুমকি দিয়ে গেছে।
গাধাটা আবার হুমকিও দিতে জানে নাকি?
খবর সব সব খবরদার, আমার হবু জামাইরে গাধা কইবা না। হ্যাঁ, আর হ্যাঁ যদি গাধা হয় তুমি কি, তুমি কি? হ্যাঁ, সরকারি চাকরি করে। হুম, আর উনি সারা জীবন মানুষের ফলাফান্ডে মানুষ কইরা শেষ বয়সে এসে নিজে গাধা হয়ে বই রইছে। হ্যাঁ,
মহান কাজ করেছি আমি।
আচ্ছা, মহান কাজ করছি আমি, খুব ভালো করছো। এখন একটু মহান ফিতাও ফিতা হয়ে গিয়া আদরের মেয়ে ভিতরে একটু বুঝাও এই কবির বিয়া করতে, এইরকম ভালো ফুল আর পাইতা না।
ওই গাধাটার সাথে আমার মেয়েকে বিয়ে দিয়ে আমি মেয়েকে হারাতে চাই না, কারণ এমন মেয়ে আমি আর পাবো না।
আরে বকে, আরে বিয়াটা হইলে মাইয়া বাড়ি ব্যাগ তো আমরারই থাকবো। আরে জামাল মাস্টার, সারাটা জীবন খালি অঙ্কই শিখাইছো। শুনো, অঙ্কের হিসাব আর জীবনের হিসাব এক না।
আমার সোজা কথা, বিথি বড় হয়েছে, ওর ভালো মন্দ বুঝতে শিখেছে, ওর সিদ্ধান্ত ওকে নিতে দাও। এখানে তোমার হিসেব আমাদের মেলাতে বলো না। অনেক রাত হয়েছে, এখন ঘুমোতে দাও দয়া করে।
কেউ জানতে পারবে না তো?
জানতে যাতে না পারে সেজন্যই তো টাকা দিয়ে মুখ বন্ধ করে দিয়েছি।
সত্যি বলছিস?
হুম।
একটা কথা বলি আপনাকে, ফারিয়া আর রাহাতের ভিতর কোনো কিছু নেই এবং কোনো কিছু হবার কোনো রকম সম্ভাবনাও নেই।
এখন থেকে রাতের বেলা একটু কাঁচা ছোলা পানিতে ভিজাই রাখিস তো, খাইয়া ব্যায়াম করলেই না আমরার বাবাজি ব্যায়াম বীর হইব।
ছোলার সাথে জামাল গোটা অল্প একটু মিশিয়ে দিব। হ্যাঁ, এটা কি পাঠিয়েছে রানু আপাকে?